দরকারের সময় ভাঙবে না।
যাক, তার আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন। আসসালামু আলাইকুম। মানিক মিয়া ক্রসিং এর পূর্ব পাশে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিক থেকে আসার পথে এই প্রাইভেট কারটি আসলে কি কারণে আছে মিডিল লেনে লাগিয়ে দিয়েছে বোঝা যাচ্ছে না। ড্রাইভারের কোনো সেন্স নাই। হ্যাঁ,
এই এই ইয়ে আছে, লোহা আছে, লোহা লোহা
এ ড্রাইভার সাহেব,
লোহাটা ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে। স্যার বলছে এটা ভেঙে ফেলতে, এটা ভেঙে স্ট্রোকও করতে পারে, স্ট্রোকও করতে পারে, আনকনসিয়াস অবস্থায় রয়েছে এখন।
না স্টপ করছে, স্টপ করছে নাকি? হ্যাঁ,
কই আপনার গাড়িতে নাই আছে? লোহা তো নাই, লোহা টোহা নাই।
এই মুরব্বী একটু এদিকে আসেন, একটু পাবলিক রাখেন, একটু এদিকে আসেন তো মুরব্বী, দুই একজন পাবলিক দাঁড়া করা মানে একটু দাঁড়ান তো এখানে। এই যে গাড়ির চালকটা গাড়ি লাগাই দিয়া ভিতরে আসলে আটকে গেছে। হ্যাঁ, তো একটু আমরা একটু হেল্প করেন আমাদের,
কি করব বলেন?
একটু স্যারের সাথে একটু থাকেন, মানে আমরা একটু দাঁড়ান তো ভাইয়া এখানে একটু।
হ্যালো হ্যালো ভাইজান, ওই পাশে তাহলে কি ওই পাশ দিয়ে ভাঙবে?
স্যার দুই একজন পাবলিক ডাক দিই স্যার, পাবলিক থাকুক, তাহলে বাংলা জিনিসটা সহজ ই হবে।
ওটা ভালো, ওটা ভালো বোঝা।
হ্যাঁ, তো পাবলিক রাখেন। এই যে মুরব্বীরা, হ্যাঁ এই যে ওনারা ডাক দিছি স্যার।
আমরা বাংলা ভিডিও করবো, আর একজন গাড়ি দাঁড়ান, আপনারা দাঁড়ান। এই যে আমরা আসছে না, দেখেন দেখেন, আরো দু একজন ডাকলো, ওই যে একজন
এই একটা গাড়ি দাঁড়া করাই স্যার। ভাই একটু এদিকে আসেন তো, একটু হেল্প করেন তো, একটু একটু।
আমার অফিস টাইম দিয়ে ভাই, আমার লেট করছে।
আচ্ছা তাহলে চলে যান, চলে যান, চলে যান। না না না, এই এই এদিকে আসো, এনে রাখো গাড়িটা,
করে না, গাড়ি বাইরে দিয়ে আছে, এই অবস্থায় আছে।
এদিকে আসো, এনে গাড়ি রাখো, এদিকে আসেন তো স্যার। এই যে এদের কাছে আবার যন্ত্রপাতি আছে, একটু এদিকে আসেন তো, যন্ত্রপাতি আছে। হ্যাঁ হ্যাঁ ভাই একটু হেল্প করেন তো।
কি হয়েছে?
এই ওনার সেন্স নাই, এনে গাড়ি লাগাই দিছে এখানে, যে মিডিল লাইন লাগাই দিয়া সেন্স নাই, এখন তো খুলতে পারতেছি না, কথা বলতে পারবো স্টক যদি করে। ভাই একটু আসেন তো, এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই, একটু আসেন, আসেন, একটু আসেন।
হ্যাঁ, না না, ওনার কোনো সেন্স নাই। এবার স্টপ। হ্যাঁ, ওই যে এই লোকটা গাড়ি লাগাই দিয়া ওনার সেন্স নাই, তো দেখেন তো।
এই ঢিল এই নাই, ওই যে হাতুরটা দেন, হাতুরটা দেন, হাতুর দেন।
তো ওনারে আসলে গাড়ি থেকে নামানোর চেষ্টা করার চেষ্টা আমরা সবাই চেষ্টা করতেছি, এখানে পুলিশ সদস্যরা চেষ্টা করতেছে। যদি গাড়িটির জানালা ভাঙতে হয় আসলে এই জন্য আমরা এখানে যারা উপস্থিত জনসাধারণ আছে তাদেরকে একটু একত্রিত করার চেষ্টা করতেছি।
ও ভাই ধাক্কা দেন এই আমরা।
ধাক্কা না, এখানে আমরা বাইরে স্ক্রুড্রাইভার দিয়ে খুলেন, স্ক্রুড্রাইভার দিয়ে খুলেন।
ভাই স্ক্রুড্রাইভার আনো ভাই, স্ক্রুড্রাইভার।
তো এই যে চেষ্টা করতেছে দরজাটা খোলার জন্য। স্ক্রুড্রাইভার আর নাই,
লোকটারে বাঁচানো যাবে।
খুব একটা জোরে লাগে নাই, যদিও আসলে কেন এরকম হলো।
এই ভাই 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 এই করে
তো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা। স্যার গ্লাস ভাঙলে ভাঙে খুলুক, এর
আচ্ছা, এই গ্লাসটা ভেঙে ফেলা, কারণ ওটা গাড়ি, ওটা গ্লাসটা ভেঙে ফেলা, গ্লাসটা ভেঙে গ্লাসটা ভেঙে হাত উঠায় ইয়ে এদিক দিয়ে ভাঙতে হবে আস্তে আস্তে।
স্যার গ্লাসটা ভেঙে খুলুক, ভাঙেন ভাঙেন।
আরে দরকারের সময় ভাঙে না।
যাক স্যার গ্লাস আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন,
পাওয়ার অফ এই জায়গায় দেখি, পাওয়ার অফ হইলে এই জায়গায়
গেট খুলুন আগে।
এই পাওয়ার অফ হইছে, এই যে এই যে হ্যাঁ এখন অফ হইছে।
এখন খুলেন।
চাবিটা নিয়ে গেটটা খুলি, দাঁড়ান, চাবি দরকার নাই, দেখি দাঁড়ান।
তো তাড়াতাড়ি হসপিটালে নিতে হবো।
হসপিটালে নুন লাগবে,
আছে আছে থানার লোক আছে।
অ্যাম্বুলেন্স টাকার দরকার।
খোলা খোলা
এটা নামাইতে হবে তো, এটা নামাই এখন ইয়া হাসপাতালে পাঠাইতে হবে।
সিট বেল্টটা খুলেন।
সিট বেল্টটা খোলেন, সিট বেল্টটা খোলেন।
অবশ্য হয়ে গেছে।
তো
ওকে, সুন্দর একটা ইয়ে হবে, ঠিক আছে।
তো এখানে পুলিশের সহযোগিতায় আসলে তাকে উদ্ধার করে এখন আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
গাড়ি বন্ধ আছে, এখন নামাই নিয়ে
এখন কেমনে কি করবো স্যার? গাড়ি লাগবে তো,
আপনাদের থানা গাড়ি নাই?
থানার গাড়িতে নেওয়া যাবে না, থানার গাড়ি থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, স্টপ করছে।
সিএনজি সিএনজি দেন স্যার, একটা সিএনজি
দাঁড়ান দাঁড়ান, গাড়ি দাঁড়া করাইতেছে। এই সুজাবত বাইকের লোক একটা প্রাইভেট গাড়ি দাঁড় করান। এই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন। তো এখানে একটি খালি সিএনজি ধরা হলো ওনাকে নিয়ে যাওয়ার জন্য।
আর গাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি আমরা।
কি হয়েছে?
অরিজিনাল চামড়া তো, চামড়া মির্গি রোগ আছে, মির্গি রোগ আছে, মির্গি মির্গি রোগের রোগী এরকম হয়তো।
হ্যাঁ, কেমনে বুঝলেন?
ওই যে চামড়াটা ধরাতে সে,
হাতটা চামড়া অরিজিনাল চামড়া তো দেন তো, এটা অরিজিনাল, এটা অরিজিনাল অরিজিনাল। আপনার মির্গি রোগের হাত থেকে টোকরা লাগিয়ে যাবে।
হ্যাঁ,
মির্গি রোগ যারা তাদের হাত টোকরা লাগিয়ে যায়।
ও হসপিটালে নিয়ে যাক,
এই ওনারটা নেন,
এই ধরেন ধরেন,
আপনাকে
এনে এইভাবে রাখা যাবে না।
এই একটু ধরেন না ভাই,
নামেন, পাটা ধরেন। ওই দারোগা সাহেব, ওই যে মোবাইল আছে।
না, ওই জিনিসগুলো নিলে হয়।
ধরো না, ধরো না ভাই,
তো সবাই নিয়ে ওনাকে সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাচ্ছে শেরে বাংলা নগর থানা পুলিশ। তো উঠেন, এই একটু নামাই দিয়ে এসে পড়েন।
একটু নিয়ে যান না, ওরা একটু বসবেন খালি।
আমাদের পুলিশ তো আছে, পুলিশ থাকবে তো।
ভাই পুলিশ তো যাবে, একটু যান না, একটু আমি যাই তাহলে কি হয়?
ও থাকুক, সমস্যা নাই।
ইয়ে।
প্রাথমিকভাবে ওনাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারপরে উনি জ্ঞান ফিরে কিনা। আমাদের সোহরাওয়ার্দী মেডিকেলে সবাই মিলে নিয়ে যাচ্ছে যাতে দ্রুত সুস্থ হয়ে যান এবং এই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টাও করা হচ্ছে। ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ শূন্য নয় ছয় নয় এই গাড়িটি যদি কেউ চিনে থাকেন অবশ্যই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে ড্রাইভার শেরেবাংলা নগর থানার হেফাজতে সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে।
ইস্টার্ন হাউজিং এর গাড়ি
ইস্টার্ন হাউজিং। এই মুরব্বী যাবে,
হ্যাঁ, আমরা চিনি, সবসময় এখানে কাজ।
বাড়ি কই?
একটু ধরেন।
আমার বাড়ি তো থাকি উত্তরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সাহায্য করতেছেন, নিয়ে যান।
আমি এলাম গণ অধিকার যে বিপিনুরের দল, ওটার মহানগর উত্তরের সাধারণ সম্পাদক।
ভালো ভালো কাকা, ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। তো ওনার একটা ব্যাগ আছে, ওইখানে ওনার নাম ঠিকানা খোঁজার চেষ্টা করা হচ্ছে পাওয়া যায় কিনা। ব্যাগে কিছু ওষুধ আছে, তো ডাক্তারের কাছে নিলে আসলে ওনারা বলতে পারবে কি কারণে খাওয়ানো হয়।
আরে স্টার্ট দিয়ে স্যার, এটা ওইদিকে নেওয়া যায় না
ওনাকে সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
গাড়ি গাড়ি।
সবাই দোয়া করবেন যাতে আমাদের এই চালক ভাইটি দ্রুত সুস্থ হয়ে যায়। আল্লাহ তাকে তার পরিবারের কাছে তাড়াতাড়ি সুস্থ করে ফিরিয়ে দিক, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।